আমরা অনেক সময় জীবনে অনেক অনেক ক্ষেত্রে আমরা নষ্ট করেছি, ওই সময়গুলো আমাদেরকে কাজ দেবে না। অনেক রাত এমনভাবে কাটিয়েছি, হয়তো ঘুমের ঘোরে রাত কাটিয়েছি বা বিভিন্ন কাজে, গায়ে হলুদের অনুষ্ঠানে, গুনাহের গানের অনুষ্ঠানে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে অনেকের রাত কেটেছে। সেই রাতগুলো কোনো কাজে আসবে না। কিন্তু আজকের এই রাতটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নেকের পাল্লায় দিয়ে নেকের পাল্লা ভারী করে আমাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে জান্নাতের দরজা খুলে দিতে পারি। তাই এই মাহফিলকে ফয়েজপূর্ণ রহমতপূর্ণ মাহফিল হিসেবে কবুল করবেন। কেননা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওই সকল মাহফিল জালিমদের মাহফিল, যে মাহফিলে আমি নবীর প্রতি দরুদ আদায় করা হয় না, দরুদ সালাম আদায় করা হয় না এবং আল্লাহ পাকের জিকির করা হয় না। তাহলে বোঝা গেল আমাদের মাহফিল হচ্ছে রহমতের মাহফিল। আমাদের মাহফিলগুলো জিকির করা হয় এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম আদায় করা হয়। আল্লাহ পাকের বান্দাগণ, আমরা হচ্ছি ইনসান। আমরা কি? ইনসান। নাসিউন শব্দ থেকে ইনসান শব্দটার উৎপত্তি। এই নাসিউন শব্দটার অর্থ হচ্ছে ভুলে যাওয়া, খেয়াল ছুটে যাওয়া, বেখেয়াল হয়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে পয়দা করলেন, সৃষ্টি করলেন, তার নসলে কিয়ামত পর্যন্ত তার বংশধরের মধ্যে যত মানুষ আসবে সকল মানুষের রূহগুলো একসাথে আল্লাহ বের করেছেন। যখন আদম আলাইহিস সালাম নিজের রূহগুলো দেখলেন, ছোট ছোট পিপিলিকার মতো অসংখ্য রূহগুলোর মধ্যে একটা রূহ চকচক করছে। তিনি আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, বারে এলাহি, এটা কার রূহ? আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, হে আদম, এটা হচ্ছে তোমার বংশধরের মধ্যে হযরত দাউদের রূহ। তখন তিনি আবার প্রশ্ন করলেন, বারে এলাহি, তার বয়স কত বছর নির্ধারণ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, ষাট বছর। ক বছর? আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আমার বয়স কত বছর নির্ধারণ করা হয়েছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, এক হাজার বছর। তিনি বললেন, আমি আমার বয়স থেকে চল্লিশ বছর আমার এই সন্তানকে হেবা করলাম, দান করলাম। তাহলে চল ষাটে আর চল্লিশে কত হয়েছে? একশো বছর পূর্ণ হয়েছে দাউদ আলাইহিস সালামের। মালাকুল মউত যখন চল্লিশ বছর বাকি থাকা অবস্থায় আদম আলাইহিস সালামের কাছে আগমন করলো, আজরাইল ফেরেশতাকে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আমার তো বয়স নির্ধারিত হয়েছিল এক হাজার, আপনি এখন কেন আসলেন? আরো চল্লিশ বছর বাকি আছে। মালাকুল মউত উত্তর দিলেন, আপনি আপনার সন্তানকে নিজের থেকে চল্লিশ বছর দান করেছেন, এজন্য আপনার হায়াত চল্লিশ বছর কমে গেছে। তিনি বললেন যে আমার খেয়াল নাই। আমার কি নাই? খেয়াল নাই। অনেক আগের কথা তো। এই খেয়াল ছুটে যাওয়া এটা মূলত আল্লাহ পাকের পক্ষ থেকে হয়। কার পক্ষ থেকে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কৃপণ নয়, বখিল নয়। আমার আল্লাহ হচ্ছেন দানবীর। আমার আল্লাহ কি? আদম আলাইহিস সালামের মাধ্যমে দাউদ আলাইহিস সালামের হায়াতকে একশো বছর পূর্ণ করেছেন। আবার আদম আলাইহিস সালামের জন্য এক হাজার বছর নির্ধারণ করা হয়েছিল, চল্লিশ বছর যদিও আদম আলাইহিস সালাম নিজের বয়স থেকে কমিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার চল্লিশ বছর দিয়ে আদম আলাইহিস সালাম হায়াত এক হাজার বছর পূর্ণ করে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইরশাদ করলেন, যেহেতু আদম আলাইহিস সালামের খেয়াল ছুটে গেছে, তিনি ভুলে গেছেন, এজন্য আদম সন্তানেরা অনেক কিছু ভুলে যায়, অনেক কিছু কি খেয়াল থেকে ছুটে যায়। তাহলে আদম আলাইহিস সালাম গন্দম ফল খেয়েছিলেন শয়তানের কারণে, আর এই শয়তানের কারণে গন্দম ফল খাওয়ার কারণে তিনি বেহেশত থেকে বহিষ্কৃত হয়েছেন। দুনিয়াতে আদম হাওয়া এসেছেন। এই সমস্ত কাহিনী, এই সমস্ত যে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকে, কালামে মাজিদে, কোরআন মাজিদে বারবার উল্লেখ করেছেন, যেন উম্মতে মুহাম্মাদি আল্লাহ পাকের বান্দাবান্দিরা এই ঘটনাগুলো থেকে শিক্ষা অর্জন করতে পারে। এখানে অনেক কিছু শিক্ষণীয় আছে। শয়তান এবং আদমের মধ্যে যে যুদ্ধ, যে মনোমালিন্য হয়েছে, এগুলোর এই ঘটনাগুলোর মধ্যে অনেক শিক্ষা রয়েছে, কারণ এগুলো হচ্ছে ইতিহাস এবং সত্য ইতিহাস। শয়তান তার ক্ষমতার লোভ করেছিল। আদম আলাইহিস সালামকে যদি সম্মান দেখাতো তাহলে তার ক্ষমতা চলে যেত। শয়তান আদম আলাইহিস সালামকে হিংসা করেছিল। যদি আদম আলাইহিস সালামকে সে মহব্বত করত তাহলে আদম আলাইহিস সালামকে মানতে হতো। শয়তান অহংকার করেছিল। তাহলে বোঝা গেল একজন বান্দা বান্দি যদি কোনো কারণে হিংসা করে, অহংকার করে কিংবা লোভ করে, সাথে সাথে সে শয়তানের দলভুক্ত হয়ে যাবে। আদম আলাইহিস সালাম যদিও হুকুম অমান্য করেছেন, লঙ্ঘন করেছেন, কিন্তু তিনি চোখের পানি ঝরিয়েছেন, আল্লাহর কাছে আজিজি এনকেসারি দেখিয়েছেন, নিজেকে অত্যাচারী জালেম হিসাবে আল্লাহর কাছে অভিহিত করেছেন, পরিচয় করেছেন, পরিচয় দিয়েছেন নিজের পরিচয় নিজের জালেম হিসাবে, যে আল্লাহ আমি অমান্য করেছি আপনার হুকুম, আমি জালেম হয়ে গেছি, অত্যাচারী হয়ে গেছি, নিজের উপরে নিজে জুলুম করেছি।
এরপরে তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া মোনাজাত কবুল করে নিলেন।
সুবহানাল্লাহ।
এখানে আমাদের জন্য শিক্ষা, আমাদের মাধ্যমে যদি কোনো হুকুম অমান্য হয়, আমরা যদি আল্লাহর কোনো হুকুম অমান্য করে লঙ্ঘন করি, আদম আলাইহিস সালামের মতো চোখের পানি ঝরাতে হবে, আদম আলাইহিস সালামের মতো তওবা করতে হবে, আল্লাহর কাছে নিজেকে জালিম হিসেবে সাব্যস্ত করতে হবে। পাশাপাশি আমাদের দোয়ার মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলা দিয়ে মাফ চেতে হবে, চাইতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন।
সুবহানাল্লাহ।
অহংকার করা হারাম, আবার অহংকার করা ফরজ। লোভ করা হারাম, আবার লোভ করা ফরজ। হিংসা করা হারাম, আবার হিংসা করা ফরজ। রিয়া করা হারাম, আবার রিয়া করা ফরজ। লোভ করা হারাম, দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাওয়া, দুনিয়ার লোভে পড়ে আখিরাত ভুলে যাওয়া, দুনিয়ার লোভে পড়ে আল্লাহকে ভুলে যাওয়া, দুনিয়ার লোভে পড়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভুলে যাওয়া, দুনিয়ার লোভে পড়ে ইসলাম ভুলে যাওয়া, ধর্ম ভুলে যাওয়া, দিন বিধান ভুলে যাওয়া, এই লোভ হচ্ছে হারাম। আর আল্লাহ পাকের মহব্বতের ইশকের লোভ করা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মহব্বতের লোভ করা, জান্নাতের লোভ করা হচ্ছে ফরজ।
সুবহানাল্লাহ।
হিংসা করা হারাম, আবার হিংসা করা ফরজ। দুনিয়ার ভাই হিসাবে ভাইকে হিংসা করা, ভাই হিসাবে বোনকে হিংসা করা, ভাই হিসাবে প্রতিবেশীকে হিংসা করা, ভাই হিসাবে অন্য মুসলমান রুহানি পীর ভাই জাকিরিন ভাইকে হিংসা করা, কিংবা অন্য কোন উম্মতে মুহাম্মাদিকে হিংসা করা হারাম। কিন্তু হং শয়তানকে হিংসা করা, শয়তানের দল তাগুতকে হিংসা করা, ইবলিসকে হিংসা করা হচ্ছে ফরজ।
সুবহানাল্লাহ।
তাকাব্বর অর্থাৎ অহংকার করা হারাম। আল্লাহর সাথে অহংকার করা, অন্য কোন মুসলমান ভাইদের সাথে অহংকার করা, অন্য কোন মানুষের সাথে অহংকার করা, এলেমের অহংকার করা, আমলের অহংকার করা, জাত বংশের অহংকার করা, টাকা পয়সার অহংকার করা, জায়গা জমিনের বাড়ি গাড়ির অহংকার করা, নিজের সৌন্দর্যের অহংকার করা হারাম। কিন্তু শয়তানকে পাত্তা না দেওয়া, শয়তানকে সব সময় যে দূরে ঠেলে দেয়া, শয়তানের সাথে কোনো সম্পর্ক না রেখে, শয়তানের সাথে কোনো যোগাযোগ না রেখে শয়তানকে সর্ব অবস্থা হেস্ত ন্যস্ত করা, শয়তানের সাথে অহংকার করা হচ্ছে ফরজ।
সুবহানাল্লাহ।
রিয়া করা হারাম। কোন ইবাদত করা মানুষকে দেখানোর উদ্দেশ্যে, কোন মুসলমান ভাইকে দেখানোর উদ্দেশ্যে, মসজিদে কোনো মুসল্লিকে দেখানোর উদ্দেশ্যে রিয়া করা হারাম। পাগড়ি পরা মানুষ যেন আমাকে সুন্নতের উপর আমলকারী লোক বলেন, দাড়ি রেখে মানুষ যেন আমাকে সুন্নতের উপর আমলকারী বলে, এই জন্য লোভ করা হারাম। কিন্তু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখানোর জন্য তার সুন্নত তরিকা অনুসারে চলাফেরা করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম সবগুলো পালন করে আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়া, আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে রোজা পালন করা, আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে হজ করা, আল্লাহকে দেখানোর উদ্দেশ্যে দান সদকা করা হচ্ছে ফরজ। মানুষকে দেখানোর জন্য যদি রিয়া হয়, দেখানো হয়, লোক দেখানো ইবাদত হয়, সেটা হবে হারাম। আর আল্লাহকে এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখানোর জন্য, আল্লাহ এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে যদি কোনো কিছু হয়ে থাকে সেটা হবে ফরজ। মানুষের সন্তুষ্টি যদি উদ্দেশ্যে কোনো ইবাদত হয়ে থাকে সেটা হবে কি হারাম। তাহলে বোঝা গেল যে তেমনি যেই বয়াত গ্রহণ করা, বয়াত গ্রহণ করা হচ্ছে ফরজ, আবার বয়াত গ্রহণ করা মুরিদ হওয়া হচ্ছে হারাম। যে হক্কানি পীরের, যে হক্কানি মাশায়েখের হাত ধরে বয়াত গ্রহণ করলে অন্তরের পরিবর্তন হয়, অন্তর আল্লাহর দিকে ঝুঁকে যায়, অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত অর্জন করা হয়, অর্জিত হয়, অন্তরের মধ্যে আল্লাহর মহব্বতের বাতি জ্বলে ওঠে, অন্তরের মধ্যে আল্লাহর ইশকের জোয়ার আসে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সুন্নত তরিকা অনুসারে পায়বন্দি হিসাবে জীবনযাপন করা সহজ হয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বত হাসিল অন্তরের মধ্যে আসে, যে অর্জিত হয়, কোরআন হাদিস বোঝা সহজ হয়, ইবাদত বন্দেগীর প্রতি আসক্ত হয়। এরকম পীর মাশায়েখের কাছে বয়াত গ্রহণ করার পরে, মুরিদ হওয়ার পরে যদি এরকম একটা অবস্থা সৃষ্টি হয়, তাহলে ওই পীর মাশায়েখের কাছে বয়াত হওয়া ফরজ। আর যেই পীর মাশায়েখের কাছে শরীয়ত বিরোধী কার্যকলাপ রয়েছে, বিভিন্ন ধরনের খারাপ কাজে যেই পীর মাশায়েখ নামদারি পীর, নামদারি পীর, মিথ্যাবাদী পীর, যে পীর শরীয়তের ভিতরে নাই, যে আলেম শরীয়তের ভিতরে নাই, এরকম আলেমের কাছে বয়াত গ্রহণ করে নিজেও বিপদগ্রস্ত হয়ে যাওয়া, এবং পীর তো বিপদগ্রস্ত হবেই, নিজেও বিপদগ্রস্ত হয়ে যাওয়া, অর্থাৎ দুনিয়া এই দুনিয়ার লোভে আসক্তি পড়ে আল্লাহকে ভুলে, আখেরাত ভুলে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকাকে বাদ দিয়ে নিজের মন গড়া চলাফেরা করে যে সমস্ত মুরিদেরা জীবনযাপন করে পীরের কাছে বয়াত গ্রহণ করার পরেও, তাহলে ওই সমস্ত পীরের হাতে বয়াত গ্রহণ করা হারাম। যেই পীরের কাছে বয়াত গ্রহণ করার পরে মুরিদ আল্লাহর রঙে রঙিন হয়, নবীর রঙে রঙিন হয়, ওই সমস্ত পীর মাশায়েখের কাছে বয়াত গ্রহণ করা হচ্ছে ফরজ। তাহলে আমরা হক্কানি পীর মাশায়েখের কাছে বয়াত গ্রহণ করব। আল্লাহ পাকের বান্দাগণ, যেহেতু আমরা গুনাহগার, যেহেতু আমাদের দোষ রয়েছে, ত্রুটি রয়েছে, আমরা আল্লাহর কাছে এমন ভাব করতে হবে যেন আমাদের চোখ দিয়ে পানি ঝরে।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামে ঘোষণা দিয়েছেন, ফালিয়াদহাকু কালিলান ওয়া ইয়াবকু কাসীরা, তোমরা কম করে হাসো এবং বেশি বেশি করে কান্না করো। হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এমন ভাবে কান্না করতেন, কান্না করতে করতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর নিশীথ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠলেন। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে ফেললাম। আল্লাহ রাসূল বললেন, হে আয়েশা, আমাকে যেতে দাও, কারণ আমার আল্লাহর ইশকের মহব্বতের ডাক এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে আল্লাহর ডাক এসে গেছে সেখানে আমার ডাকের কোনো মূল্য নাই, আপনি আপনার মাওলার ডাকে সাড়া দিন। তিনি বললেন, আমি খেয়াল করলাম আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মশক নিয়ে অর্থাৎ পানির পাত্র নিয়ে উজু করলেন, বেশি পানি খরচ করলেন না। এরপরে তিনি নামাজে দাঁড়ালেন, দাঁড়ানো অবস্থায় তিনি কান্না করলেন, চোখের পানি ঝরালেন, রুকু করলেন, রুকু অবস্থায় চোখের পানি ঝরালেন, সেজদা অবস্থায় চোখের পানি ঝরালেন। চোখের পানি ঝরাতে ঝরাতে শেষ পর্যন্ত নামাজের স্থানটা পুরো ভিজে গেল। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে পূর্ববর্তী এবং পরবর্তী সকল গুনাহ থেকে হেফাজত করেছেন। এখানে সরাসরি অর্থ করলে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাযিল করেছেন, আমি আপনার পিছনের যে পূর্ববর্তী এবং পরবর্তী সকল গুনাহ মাফ করে দিয়েছি। আল্লাহ রাসূলের তো কোনো গুনাহই ছিল না, আবার আল্লাহ কি মাফ করলো? এটার অর্থ হবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের পূর্ববর্তী এবং পরবর্তী সকল গুনাহ থেকে হেফাজত করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো গুনাহ নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার পূর্ববর্তী জীবন এবং পরবর্তী জীবন সকল গুনাহ থেকে হেফাজত করেছেন, রক্ষা করেছেন। এরপরেও আপনি কেন কান্না করছেন? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতে করতে বললেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহ পাকের শুকর গুজারি বান্দা হব না?
সুবহানাল্লাহ।
এজন্য শুকরের মাকাম আকফাল লতিফা, শুকরের মাকাম এটা দেওয়া হয়েছে কাকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম। এই মাকামটা কার মাকাম? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম। এজন্য বান্দারা চোখের পানি ফেলতে হবে, চোখের পানি জড়াতে হবে। আল্লাহ পাকের বান্দারা যখন আল্লাহর মহব্বতে কিংবা আল্লাহর ভয়ে চোখের পানি জড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন এক দল ফেরেশতা, রহমতের ফেরেশতা ওই বান্দাদের জন্য কি করেন? নাজিল করেন। বান্দাদেরকে বা যেই বান্দাদের চোখের পানিগুলো ফেরেশতারা কৌটা ভরে ভরে আল্লাহর দরবারে নিয়ে যায়। আমার আল্লাহ ভালো জানেন, তবু বলেন, ও আমার ফেরেশতারা রে, তোমরা আমার বান্দা কই ক্রন্দনকারী ক্রন্দনকারী বান্দা বান্দি থেকে কি সংগ্রহ করে এনেছ? ফেরেশতারা উত্তর দেয়, বারে এলাহি, আমরা আপনার বান্দা বান্দিদের চোখের পানি জমা করে এসেছি, জমা করে নিয়ে এসেছি। আমার আল্লাহ বলেন, এই চোখের পানিগুলোকে আমার আরশম আল্লাহর ডান পাশে রেখে দাও। যেদিন জাহান্নামের ঢাকনা খোলা হবে, জাহান্নামের আগুন লাফালাফি করবে, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের চোখের পানি ওই মুহূর্তে জাহান্নামে ঢেলে জাহান্নামের আগুনের লাফালাফি বন্ধ করব।
আল্লাহ।
হযরত সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি নামে আল্লাহর একজন ওলি ছিলেন। তিনি একদিন দেখলেন যে তার জন্য একটা হুর নির্ধারণ করা হয়েছে জান্নাতে। ওই জান্নাতের হুরটার শুধু রূপ বাড়তেছে, রূপ বাড়তেছে, লাবণ্য বাড়তেছে, লাবণ্য বাড়তেছে। তখন তিনি উত্তর যে প্রশ্ন করলেন, হে জান্নাতি হুর, তোমার রূপ এরকম কেন বাড়তেছে? তখন ওই হুর উত্তর দিল, ইয়া সুলাইমান, হে আল্লাহর ওলি সুলাইমান, তুমি যেদিন থেকে ইমানদার এবং আমলদার হয়েছো সেদিন থেকে আল্লাহ আমাকে পয়দা করেছে, তোমার জন্য আল্লাহ আমাকে তৈরি করেছে।
সুবহানাল্লাহ।
আর যেদিন থেকে তুমি আল্লাহর মহব্বতে, আল্লাহর ভয়ে চোখের পানি ঝরানি শুরু করেছো, আল্লাহ রাব্বুল আলামিন আমার রূপ দিন দিন ওই চোখের পানির উসিলায় দিন দিন বাড়াচ্ছে আর বাড়াচ্ছে। আমার সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে একমাত্র তোমার চোখের পানির উসিলায়।
আল্লাহু আকবার।
আল্লাহ পাকের বান্দাগণ, এইভাবে একজন নবী যখন পথ দিয়ে হাঁটছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে ঘোষণা দিয়েছেন, কালাম মাজিদে ওয়াকুদুহুন নাস ওয়াল হিজারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের লাকড়ি হবে যে পাথর এবং মানুষ। এই আয়াতটা যখন পাথর, একটা পাথর জানতে পারল, পাথর শুধু কান্না করছে, কান্না করছে, এমন ভাবে কান্না করছে ফুফিয়ে ফুফিয়ে। ওই আল্লাহর নবী শুনতে পেলেন, জিজ্ঞাসা করলেন, পাথর তুমি কেন কান্না করছো? পাথর উত্তর দিল, ও আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন যে পাথরকে জাহান্নামের ইন্ধন বানাবে এই কথা জানার পরে আমি আর কান্না রাখতে পারিনি। ওই নবী ওই অবস্থায় দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, বারে এলাহি, আপনি পাথরকে জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করে নিলেন। ওহী আসলো, পাথরকে জানিয়ে দাও আল্লাহ তোমার দোয়া কবুল করে নিয়েছে। পাথর যখন জানতে পারলো, পাথর এভাবে যেই পরের পরের কয়েক কয়েকদিন পরে আবার যখন আল্লাহর নবী ওই স্থানে উপস্থিত হলেন, দেখলেন যে পাথরটা আগের চেয়ে আরো বেশি বেশি কান্না করছে।
আল্লাহু আকবার।
নবী জিজ্ঞাসা করলেন, হে পাথর, তোমাকে তো ক্ষমা করে দেওয়া হয়েছে, জান্নাতে প্রবেশ করানো হবে তোমাকে, কেন তুমি কান্না করছো, আগের চেয়ে আরো বেশি কান্না করছো, ব্যাপার কি? পাথর উত্তর দিল, আগের কান্না ছিল আমার ভয়ের কান্না, জাহান্নামের আগুনের ভয়ের কান্না, আর এখন কান্না হচ্ছে শুকরের কান্না।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ যে আমাকে ক্ষমা করেছে এজন্য আমি আগের চেয়ে আরো বেশি কান্না করছি। তাহলে একটা পাথর ক্ষমা পাওয়ার পরে সে যদি তার কান্নার পরিধি আরো বৃদ্ধি করে দিতে পারে, আমরা মানুষ, আমরা মানুষ হয়ে কি পরিমাণ কান্না করা দরকার। আল্লাহ তো বলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, তোমরা যদি খাঁটিভাবে তওবা করো আমি আল্লাহ তোমাদের যাবতীয় গুনাহ মাফ করে দেব।
আল্লাহ পাকের বান্দাগণ, শয়তান আল্লাহর সাথে ওয়াদা করেছে, বারে এলাহি, যতক্ষণ পর্যন্ত আমি আসি দুনিয়ার মধ্যে আপনার বান্দারা আছে, দুনিয়া আছে, ততক্ষণ পর্যন্ত আমি আপনার বান্দাদেরকে গোমরাহি করব, বিভিন্ন ধরনের খারাপ কাজ, গুনার কাজ করিয়ে তাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করব। আমি আপনার জাতের কসম করে বলছি, অবশ্যই আমি আপনার বান্দাদেরকে গোমরাহি করব। আমার আল্লাহ শয়তানকে, ইবলিসকে উত্তর দিলেন, হে ইবলিস, জেনে রাখো, আমি আমার জাতের কসম করে বলছি, আমার তোমার যেই কারণে যদি আমার কোনো বান্দা বান্দি গুনাহগার হয়ে যায় আর আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, খাঁটিভাবে তওবা করে, আমি আল্লাহ তাদের যাবতীয় গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
তাহলে বান্দা এভাবে আল্লাহ পাকের দরবারে কান্না করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা যখন দুনিয়াতে এসে কান্না করে দেয়, এই কান্নার কারণে আল্লাহ পাক বাম কাঁধের ফেরেশতাকে বলে, ও ফেরেশতারা রে, আমার এই বান্দা বান্দি দুনিয়াতে এসে চোখের পানি ঝরিয়েছে, কান্না করেছে, তোমরা ওই বান্দা বান্দির বারো বছর পর্যন্ত আর গুনাহ লিখবা না।
সুবহানাল্লাহ।
শয়তানকে প্রশ্ন করা হলো, তুমি কখন মানবকে আর প্রভাবান্বিত করতে পারো না, মানবের উপর আর হামলা করতে পারো না, ওয়াসওয়াসা দিতে পারো না? শয়তান উত্তর দিল, যখন কোনো বান্দা বান্দি আল্লাহর ভয়ে নিজের গুনার কারণে বা আল্লাহর মহব্বতে চোখের পানি ঝরায়, কান্না করে, তখন আমার কোনো শক্তি ওই বান্দার উপরে আর প্রভাব বিস্তার করতে পারে না।
সুবহানাল্লাহ।
তাহলে কান্নাকাটির দরকার আছে কিনা? আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কান্না এবং হাসি, কান্না এবং হাসি আল্লাহ পাকের সৃষ্টি। দুনিয়াতে কত কিছু আমরা হারিয়েছি, আমরা কান্না করেছি, বাপ হারিয়েছি কান্না করেছি, মা হারিয়েছি কান্না করেছি, ভাই বন্ধু হারিয়েছি কান্না করেছি, ব্যবসায় লোকসান হয়েছে কান্না করেছি, পরীক্ষায় ফেল করেছি কান্না করেছি, অসুস্থ অবস্থায় কান্না করেছি। কিন্তু সেগুলো আমাদের আল্লাহর মহব্বতের কান্না ছিল না। আল্লাহর মহব্বতে বা আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ঝরাতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই চেহারাকে আর দোজকে জ্বালাবে না।
সুবহানাল্লাহ।
তাহলে কান্নাকাটির দরকার আছে কিনা?
এ
আমরা যেন প্রত্যেক অবস্থায় আমাদের নিজ নিজ গুনার জন্য, পাপের জন্য কান্না করতে পারি, চোখের পানি ঝরাতে পারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নাম দেখানো হয়েছে, জান্নাতও দেখানো হয়েছে। জাহান্নামে কোন ব্যক্তি কোন গুনাহগার কোন কোন গুনার জন্য কি কি শাস্তি পাবে সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে, জানানো হয়েছে। সুদখোরের কি শাস্তি হবে, ঘুষখোরের কি শাস্তি হবে, মিথ্যাবাদীর কি শাস্তি হবে, জানাকারী ব্যভিচারকারীর কি শাস্তি হবে, জুলুমকারীর কি শাস্তি হবে, অন্যায়ভাবে হত্যাকারীর কি শাস্তি হবে, বিভিন্ন ধরনের যে আম ওয়াজ করলে সে অনুযায়ী আমল না করলে কি শাস্তি হবে, সমস্ত খারাপ কাজের গুনার কাজের ওই শাস্তি যে কে কি শাস্তি পাবে, কোন কাজের কারণে, কোন গুনার কারণে। আল্লাহ রাসূলকে সেগুলো দেখানো হয়েছে। জাহান্নামের আগুন এবং জাহান্নামের শাস্তি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, তখন থেকে আল্লাহ রাসূলের চেহারা মলিন হয়ে গেল, তার চোখে মুখে আর কোনোদিন হাসি দেখা গেল না।
আল্লাহ।
এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে, আমি যা দেখি তোমরা যদি তা দেখতে, তাহলে অবশ্যই তোমরা কম করে হাসতে এবং বেশি করে কাঁদতে।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা আল্লাহ দরবারে বেশি বেশি কান্না করা দরকার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বলেছেন, বারে এলাহি, আমি দুনিয়াতে এসে আপনার হাবিবের বিরোধিতা করেছি, আমি জানি না আপনি যদি আমাকে এই কাজের জন্য ধরে ফেলেন আমার কি অবস্থা হবে। আয় বারে এলাহি, যদি আমার মৃত্যুটা আমার মায়ের পেটের মধ্যে হয়ে যেত তাহলে নবীর বিরোধিতা করার দরকার হতো না। যদি আমার মৃত্যুটা আমার মায়ের কোলে দুধ পান করা অবস্থায় হয়ে যেত তাহলে আল্লাহর নবীর বিরোধিতা প্রথমে আমি করার দরকার হতো না। যদি আমার মৃত্যুটা শৈশবকালে হয়ে যেত তাহলে কতই না ভালো হতো, আমি নবীর বিরুদ্ধে যাওয়ার দরকার ছিল না। বারে এলাহি, যদি মানুষ হিসেবে দুনিয়াতে আমি আগমন না করে দুনিয়ার খড়কুটা আবর্জনা হিসাবে আগমন করতাম তাহলে পানির স্রোতে ভেসে যেতাম, আমার কোনো হিসাব হতো না, আমার কোনো কিতাব হতো না। কিন্তু আজকে ওমর হওয়ার কারণে, মানুষ হওয়ার কারণে, দায়িত্বশীল হওয়ার কারণে প্রত্যেক ব্যাপারে আমাকে আপনার কাছে হিসাব দিতে হবে। এজন্য আল্লাহ পাকের বান্দাগণ, জান্নাতের দ্বিতীয় নম্বর সনদ প্রাপ্ত ব্যক্তি যদি আল্লাহর কাছে এভাবে আজিজি ইনকিসারি করতে পারে, মাদার জাত অলি আল্লাহ অলি আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, পানি এবং বাতাসের সৃষ্টি হয়েছে আজকে তিরিশ কোটি বছর হয়েছে, তার মধ্যে যতগুলো ঢেউ হয়েছে আমি আব্দুল কাদের জিলানী তার থেকে আরো বেশি গুনাহগার।
আল্লাহ।
আমার গুনাহগুলো যদি একটার উপর আর একটা রাখা হয় তাহলে যদি পাহাড়ের পরিমাণ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে উপস্থিত হয়েছি, আপনি যদি আপনার আমার গুনার কথা আপনার মা যে আমার মাবুদকে বলেন, আপনার উসিলা দিয়ে আমি আল্লাহকে বলছি, আপনিও আল্লাহকে বলেন, আল্লাহ যেন আমার প্রতি রহমতের দৃষ্টিতে তাকায়। আল্লাহ যদি আমার প্রতি রহমতের দৃষ্টিতে তাকায় তাহলে আমার যদি পরিমাণ গুনাহগুলো ওই মশা মাছির পাখার মতো হালকা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলার দরকার আছে কিনা? রহমাতুল্লিল আলামিনের উসিলা যেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, আমিন। সবাই চক্ষু।